তুমি তো খাটেই পারো না, মাঠে কি করবা?
আরে বেটা তোর ফোনে জ্বালা যা বেটা।
ইস রে কি রোদ না পড়ছ, আর রোদে কি আরবো, খেলার বয়সে কোনো রোদে কোনো ইয়া আছে নি? যাই একটু মাঠে যাই দিকে খেলার লেগে। কি রে মাঠে পোলা পাইন কো, খেলতে এলাম পোলা তো নাই মাঠে। এই বন্ধুরা একটা ফোন দিয়ে দেখি তো বন্ধু কই আছে। হ্যালো বন্ধু, ফুটবল খেলবি?
আরে তোকে বাচ্চা গলায় কি খেলমু, যা তোরা খেল।
দেখ বন্ধুকে দরকার নাই, আছে পোলান লিয়ে ফুটবল খেলবো, যাই খুঁজি খেলি পোলান লিয়ে। ওই গুড়াগাররা কি করতাছ, চল বল খেলি গা।
তুমি তো খাটেই পারো না, মাঠে কি করবা?
আরে পোলান লয়ে খেলে মজা নেই, বন্ধুরা একটা ফোন দি। আ বন্ধু ইয়া কাম কর, তুই আয় বন্ধু, পোলান লয়ে খেলে কোনো মজা নেই বন্ধু, তুই একটু আয়।
আচ্ছা আইতাছি। শালার পুতের লেগে আর শান্তি নাই, যাই বলটা খেললে গা। আরে বেটা তোর ফোনে জ্বালা যা বেটা। কি ভাই নাই দিয়ে মারামারি লাগাই দিলি, দিলি তো মাথাটা ফাটায়া।
আরে ভাই এমন দুইটু হইতে পারে, এমন তুই যতক্ষণ একটু যাইবি আয় খেলি গা।
দে বলটা দেই তো। আরে এখন তোকে লাগে কি খেলমু, আমাকে জীবনের অর্ধেক সময় তো নেইমার মেসি গুলো খেলাইছি, এখন তো আমাকে যে শর্ট করমু তোরা তো উড়ে যাবি। আয় দেখি তুই খেলা শিখাই।
এইসব বাদ দে বন্ধু, এই তো আমাকে যে গোলকিপার, আমরা এখন খেলবো প্ল্যান্টিক। তুমি এক শট দিবা, আমি গোলকিপার খায় বল ফিরামু, তারপর আমি এক শট দিমু, তুমি গোলকিপার ফারা বল ফিরাইবা।
আরে আয়, আমরা এক একটা শর্ট দেবো পারমাণবিক বোমা, জানি তো ঠেকাইতে পারবি না। আয় তারপর তোর শিখাই খেলা।
আরে মার মার, তুই কি ভালো শুট মারবি দেহি, তুই কি ভালো শুট মারস, মার তুই।
খারাইস খারাইস দেইস একটা পারমাণবিক বোমা দেবো, ঠিক মতো খারা দেখিস।
কিরে বন্ধু, এটা তুই আসলে তো পারমাণবিক বোমা মারলি, এত শক্তি কই ফেলি বন্ধু তুই? তুই তো এবার বন্ধু ন্যাশনাল টিমে চান্স পাবি বন্ধু।
দেখ বেটা কি শট মারলাম, বল বয়া যাইতে চায় না, ফাইটে যাবো দেখা। আর কি বলবো না, তুই শট মার
হ শালার পুত, তুই আয়, শট মারি বা শট পালার টাকা তুই। কারাইস কারা
মার মার মার, আমি ইউরোপের সেরা গোলকিপার বেটা, মার।
কারিস কারিস।
ये भगवान क्या जुल्म है, सारा काम करूं मैं खाए वो।
No, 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 no.
बेटे बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी।